বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
যদি আপনি শুনতে পান বড় একটি তাফসির মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, তখন সর্বপ্রথম কোন আলেমের কথা আপনার মনে পড়বে? নিঃসন্দেহে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা মনে পড়বে। পতিত স্বৈরাচার সরকারের আমলে যে কয়জন মানুষকে অথবা যে কয়জন ইসলামী ব্যক্তিত্বকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হয়েছে, তার মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন অন্যতম। তিনি শুধু একজন আলেম ছিলেন না, বাংলাদেশে আধুনিকভাবে তাফসির মাহফিলের প্রবর্তন করেছেন তিনি। তিনি ছিলেন আন্তর্জাতিক একজন ইসলামী বক্তা। তাকে হত্যার মিশনে অংশগ্রহণ করেছিলেন পতিত স্বৈরাচার সরকারের সাংবাদিক, ডাক্তার, পুলিশ, আইনজীবী, বিচারক সহ সরকারের বিভিন্ন স্তরের আমলাগণ। তাকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হলেও এই কিলিংয়ের প্রথম পর্যায়ে অর্থাৎ যুদ্ধ অপরাধী প্রমাণ করার জন্য একটি মিথ্যা তথ্য ভরা মন গড়া পত্রিকার প্রতিবেদন অন্যতম ভূমিকা পালন করেছে। এই পত্রিকার প্রতিবেদনটি যিনি প্রকাশ করেছিলেন তিনি ছিলেন বর্তমান সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তার লেখাকে প্রামাণ্য দলিল হিসেবে ধরে পতিত স্বৈরাচার সরকারের যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল তাকে আমৃত্যু কারাদণ্ড দেয়। প্রায় এক যুগেরও অধিক সময় কারাগারে বন্দী থাকার পর তাকে ইঞ্জেকশনে বিষ মিশিয়ে হত্যা করা হয়। এই হত্যাযজ্ঞ পরিচালনা করেছিলেন স্বৈরাচার সরকারের আমলের স্বৈরাচার নিয়োগকৃত আওয়ামী ডাক্তার আসিফ নজরুলের যে মিথ্যা তথ্যে ভরা মন গড়া লেখার ভিত্তিতে আল্লামা সাঈদীকে মৃত্যুবরণ করতে হয়েছে, সেই লেখাটি আপনাদের সামনে তুলে ধরছি। যেই লেখাটি অনুসন্ধানের মাধ্যমে বের করেছেন আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসাইন। তিনি মূলত এই রিপোর্টটি তৈরি করেছেন, তিনি মূলত এই অনুসন্ধানী প্রতিবেদনটি তৈরি করেছেন। চলুন আমরা দেখে আসি আসিফ নজরুল কি লিখেছিলেন এই পত্রিকার প্রতিবেদনে।
আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ, এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন ভারত। সবচাইতে বড় দুশ্মন কে?
হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী যখন অ আ ক খ করে সারা দেশের মানুষকে ভারতীয় ষড়যন্ত্রের ব্যাপারে ঐক্যবদ্ধ করছিলেন, তখনই পোদে আগুন জ্বলে যায় আসিফ নজরুল আর তার আধ্যাত্মিক গুরু শাহরিয়ার কবিরের।
আমি আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, 1971 সনের এক ফোঁটা পানি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই।
ভারতের বিরুদ্ধে গর্জে ওঠা সাঈদী ৮০-র দশক থেকে এদেশের মানুষকে ভারতীয় ষড়যন্ত্রের বিষয়ে সচেতন করতে থাকেন। গল্প কেচ্ছা কাহিনীর পরিবর্তে কোরআনে বিদ্যমান রাজনৈতিক এবং অর্থনৈতিক তফসিরের মধ্য দিয়ে নতুন ধারার কোরআনের মাহফিলের যাত্রা শুরু করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
দলমত নির্বিশেষে সকলের কাছে সাঈদী যখন সমানভাবে সমাদৃত হয়ে উঠতে থাকেন, তখন ১৯৮৯ সালে আসিফ নজরুল প্রথম ব্যক্তি যিনি তার পত্রিকার পৃষ্ঠা জুড়ে এক মিথ্যা সংবাদ ছাপান, যার শিরোনাম দেয়া হয় সাঈদী সমাচার এক ধর্ম ব্যবসায়ীর উত্থান। বিশাল সেই সংবাদের কয়েকটি লাইন পড়লে আসিফ নজরুল কত বড় মাপের একজন মিথ্যুক, প্রতারক এবং হলুদ সাংবাদিক ছিলেন সেটার কিঞ্চিত প্রমাণ পেয়ে যাবেন। লেখার শুরুতেই সাংবাদিক আসিফ নজরুল লেখেন, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী বিরোধী সাম্প্রতিক গণবিক্ষোভের মধ্য দিয়ে এদেশে মওদুদীবাদ এবং ধর্ম ব্যবসার রাজনীতির অগ্রহণযোগ্যতা আবারও প্রমাণিত হয়েছে। সিলেট, ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে জামাতের মঞ্চনায়ক সাঈদীর বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে জনমত গড়ে উঠেছে। পিরোজপুরের এই মাওলানার জীবনে বিতর্কের সূচনা আগে থেকেই। শর্ষিনা মাদ্রাসায় পঞ্চম ক্লাসের ছাত্র থাকাকালীন অবস্থায় জামাত রাজনীতি সংশ্লিষ্ট থাকার সন্দেহে তাকে মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয়। তারপর তিনি লেখেন, শর্ষিনা মাদ্রাসার পর তিনি খুলনা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন। সে মাদ্রাসা থেকে তিনি কামেল পাশ আদৌ করেছেন কিনা এ নিয়ে দেশের আলেম সমাজের প্রচুর সন্দেহ রয়েছে। দেশের শতাধিক আলেম এ বিষয়ে সত্যতা প্রমাণের জন্য সাঈদীর প্রতি একাধিকবার চ্যালেঞ্জ ছুড়ে দিলেও দেলোয়ার হোসেন সাঈদী নাকি কখনোই সেই চ্যালেঞ্জ গ্রহণ করেননি। সাঈদীর ইসলাম শিক্ষার পরিপূর্ণতা নিয়ে প্রশ্ন থাকলেও তার কণ্ঠ চটলতা এবং শ্রোতা আকর্ষণ ক্ষমতা বরাবরই দ্বিধাহীনভাবে স্বীকৃত। বিভিন্ন টকশোতে ব্যক্তিগত আক্রমণ করার বিরুদ্ধে সবক দেয়া আসিফ নজরুল তার সেই লেখায় দেলোয়ার হোসেন সাঈদীকে চরমভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছিলেন। তিনি লিখেছেন, বিভিন্ন সূত্রের দেয়া তথ্য অনুযায়ী স্বাধীনতা যুদ্ধের আগেই কণ্ঠ সম্পদকে অবলম্বন করে সাঈদী পিরোজপুরের গড়ের হাটে সুর করে আতর, তসবিহ, ধর্মীয় পুস্তক বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। এরপর গুরুত্বপূর্ণ দুটি লাইন আছে, সেই লাইনগুলো আপনাদেরকে জানানোর আগে আসিফ নজরুল দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন, সেটা দেখে আসা যাক।
একমাত্র দেলোয়ার হোসেন সাঈদী ছাড়া আমার জানা মতে আর কি, বাকি সবারই আপনার যতটুকু আমি পড়াশোনা করেছি ইনভলভমেন্ট ছিল।
হঠাৎ করে দেলোয়ার হোসেন সাঈদীকে নির্দোষ দাবি করা আসিফ নজরুল 1986 সালে কি বলেছিল সেটা তার সেই লেখাতেই রয়েছে। আসিফ নজরুল প্রথম ব্যক্তি যিনি দেলোয়ার হোসেন সাঈদীকে যুদ্ধাপরাধী হিসেবে অভিযুক্ত করেছিলেন। তিনি লিখেছেন, সাঈদী স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায় লিপ্ত ছিলেন। তিনি ধর্মের দোহাই দিয়ে গনিমতের মাল হিসাবে গড়েরহাট বন্দরের হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর লুট করেছেন এবং মদন নামে একজন হিন্দু ব্যবসায়ীর দোকান ঘর ভেঙে দিয়ে নিজের বাড়িতে নিয়ে গেছেন বলেও দাবি করেছেন আসিফ নজরুল। মুক্তিযুদ্ধের পর সাঈদী দীর্ঘ সময় পালিয়ে থাকেন এবং 10 বছর পর নাকি নিজ গ্রামে আসেন। পুরো লেখার শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই সাঈদী সম্পর্কে যা কিছু বলা হয়েছে সব ডাহা মিথ্যা। আর এই হচ্ছে আসিফ নজরুলের সাংবাদিকতার নমুনা। আসিফ নজরুল নিজের খোলস পাল্টানোর সময় মাঝে একবার এই লেখার ব্যাখ্যা দিয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন শাহরিয়ার কবিরের দ্বারা প্রভাবিত হয়ে নাকি তিনি সাঈদী সম্পর্কে এসব লিখেছিলেন। কিন্তু এটা শুধু একটা চুরি কিংবা ছিনতাইয়ের ঘটনা নয়। এই লেখার মাধ্যমে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ উঠতে শুরু করে এবং তারই ফলশ্রুতিতে আওয়ামী লীগ সরকার দেলোয়ার হোসেন সাঈদীকে আটক করে এবং দীর্ঘ এক যুগ জেলখানায় বন্দী থাকার পর শাহাদাত বরণ করেন দেশবরেণ্য এই আলেম। আসিফ নজরুলের এক লেখায় একজন নিষ্পাপ মানুষের জীবন কেড়ে নিয়েছে। অতএব দেলোয়ার হোসেন সাঈদীর হত্যাকাণ্ডের জন্য আসিফ নজরুল প্রত্যক্ষভাবে দায়ী। আসিফ নজরুল যে আগাগোড়া একজন চেতনাধারী লোক সেটা গণজাগরণ মঞ্চের সময়ও প্রমাণিত হয়েছে। আসিফ নজরুলের নাকের ডগায় গণজাগরণ মঞ্চের নামে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে গণধর্ষণ করা হলেও আসিফ নজরুল গণজাগরণ মঞ্চের ব্যাপারে একদম টু শব্দ পর্যন্ত করেননি। বস্তুত শাহবাগের গণজাগরণ মঞ্চ সেই আসিফ নজরুলদেরই ঘাতক দালাল নির্মূল কমিটির ফসল।
এই প্রতিবেদন দেখার পর আপনারা কি এখনো বলবেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দোষী ছিলেন? আসলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ দোষী ছিলেন এই কথাটি শুধুমাত্র স্বৈরাচার সরকারের অঙ্গ সংগঠন, অঙ্গ প্রতিষ্ঠান ছাড়া আর কেউ বলবে না। বাংলাদেশের আপামর জনসাধারণ আল্লামা সাঈদীর জন্য রাজপথে জীবন দিয়েছিল।